বাবা রে।
সন্তানহারা মায়ের আহাজারি, তিন সন্তানকে হারিয়ে শোকে পাথর আনোয়ারা বেগম। চট্টগ্রামের ফটিকছড়ির তালুকদার পাড়া যেন আজ এক মৃত্যুপুরী। এক মায়ের আর্তচিৎকারে ভারী হয়ে উঠেছে গ্রামের আকাশ বাতাস। আনোয়ারা বেগম এই নামটি যেন আজ এক কান্নার প্রতীক। এক বছরের ব্যবধানে চোখের সামনেই নিঃশেষ হয়ে গেল তার তিন তিনটি সন্তান। গত শনিবার রাতে বিমানবন্দর থেকে প্রবাসী ছেলে রুবেলের মরদেহ আনতে গিয়েছিল বড় ছেলে রুবেল ও তার মামাতো ভাই ওসমান। কিন্তু ফিরে এলো না কেউ। রুবেলের কফিনের সঙ্গে সঙ্গেই আসলো আরও দুটি কফিন, একটিতে বাবুল, অন্যটিতে ওসমান। বাবা, তোরা না আমারে তোদের বাবাকে দেখে রাখতে বলতি? একবার কথা বল, শুধু একবার।
বুক চাপড়ে কান্নায় ভেঙে পড়া সেই মুহূর্তে উপস্থিত শত শত মানুষের চোখেও জল। কেউ ভাষা খুঁজে পাচ্ছে না তাকে সান্ত্বনা দেওয়ার মতো। সন্তান হারানো মায়ের এই বুকফাটা কান্না যেন মুহূর্তেই ছড়িয়ে পড়ে এলাকায়। 27 বছরের টগবগে যুবক রুবেল সৌদি আরবে চাকরিরত অবস্থায় তার মালিকের দ্বারা নির্যাতনের শিকার হয়ে মারা যান। অনেক জল্পনা কল্পনার পরে শনিবার দেশে আসে তার মরদেহ। কিন্তু সেই মরদেহ আনার পথে আরও একটি ভয়াবহ দুর্ঘটনার শিকার হন, নিহত হন বড় ভাই বাবুল ও মামাতো ভাই ওসমান গনি। খবরটি ছড়িয়ে পড়তেই গ্রামে নেমে আসে শোকের ছায়া। ঘরের কোণে বসে মেঝেতে মাথা ঠুকছিলেন আনোয়ারা বেগম আর বিলাপ করে বলছিলেন, আমাকে এখন কারা মা বলে ডাকবো, আমিও বা কাদের দেখব? তিন তিনটা ছেলেকে হারালাম এক বছরে। আল্লাহ, তুমি আমারে কেন রাখলে? ছোট বোন রূপা বিলাপ করে বলছেন, ভাইরা ছিল আমার সংসারের শেষ ভরসা। আল্লাহ, এ কি করলা আমাদের সাথে? আরও বিষণ্ণ চিত্র দেখা যায় বাবুলের স্ত্রী সায়রার দিকে তাকালে। দুটি শিশু কন্যাকে জড়িয়ে ধরে বারবার অজ্ঞান হয়ে পড়ছেন তিনি। আর বিলাপ করে বলছেন, আমি কি করে ওদের মানুষ করব? ওরা বাবাকে খুঁজছে, আমি কি বলবো ওদের? এই আর্তনাদ দেখে উপস্থিত সবার চোখেই জল আসে। ওসমান গনির স্ত্রী সীমাও কান্নায় ভেঙে পড়ছে। বিলাপ করে বলছেন, কয়েক মিনিট আগেও কথা হয়েছে, বলেছে লাশ নিয়ে ফিরছি। কে জানতো এই কথা হবে আমার শেষ কথা। রবিবার সকালে তিন ভাইয়ের জানাজা ও দাফন সম্পন্ন হয় গ্রামে। পুরো তালুকদার পাড়ায় যেন কান্না আর শোকের মাতাম। সহস্র মানুষ ছুটে আসছেন এক নজর তাদের শেষবার দেখতে। এই মৃত্যু মিছিল যেন কেবল একটি পরিবার নয়, একটি সমাজের হারানো গল্প হয়ে দাঁড়িয়েছে। সন্তান হারানো মা আনোয়ারা বেগমের আকুতি যেন সব মায়ের হৃদয় ছুঁয়ে যায়। এমন মৃত্যু মিছিলের যেন আর পুনরাবৃত্তি না হয়, এটাই হোক সকলের প্রার্থনা।